Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠি ফ্রেশ হয়ে খাট গুছিয়ে নিলাম। সকাল সকাল বলতে সকাল দশটা। তো গতকাল ভাবছিলাম হাতে মেহেদি দিব, বাট হাতে একদমই টাইম পাই নাই। তো সেই জন্য আজকে ভাবলাম যে সকাল সকাল হাতে মেহেদি দিব। তো আমি গোসল করে ফ্রেশ হয়ে নিই হাতে মেহেদি দেওয়ার জন্য। আর বাহিরে এত পরিমাণ বৃষ্টি যে সারা দিনই বৃষ্টি হইতেছিল, অ্যান্ড বৃষ্টির কারণে তো কারেন্টও থাকতো না। তো যাই হোক, আমি গোসল করার পরে আমার রিওকে নিয়ে আমি কতক্ষণ দুষ্টামি করি, দেন চুলটাকে শুকিয়ে খাবার খেয়ে নেই, তারপরে চলে যাই মেহেদি দেওয়ার জন্য। আর আজকে আমি জাস্ট এক হাত না, দুই হাতে মেহেদি দিছি। ডান হাত দিয়ে বাম হাতে মেহেদি দেওয়াটা কিন্তু খুবই সোজা, বাট বাম হাত দিয়ে ডান হাতে মেহেদি দেওয়াটা এতটাও পসিবল না। সবাই অবশ্য দিতে পারে না, বাট আজকে যে আমি কিভাবে দিছি সেটা আমি একমাত্র জানি। মাঝখানে আব্বু অনেকটাকে মানে হেল্প করছে। যাই হোক, আমার মেহেদি দেওয়া কমপ্লিট অ্যান্ড আমি ভিডিও করার জন্য রেডি। বাট আজকে আমার মেহেদি দিতে দিতে মানে সারা দিন কাইটা যায়, মানে কোনো কিছু করার টাইম পাই নাই। বিশেষ করে হাতে যখন ওই যে ডান হাতে যখন মেহেদি দিই তখন আর কি বেশি টাইম লাগছে।
আর বাম হাতে মেহেদি দিতে তো আমার প্রায় বিশ মিনিটের মতো লাগছে, বাট
ডান হাতে মেহেদি দিতে আমার এক ঘন্টার উপরে লাগছে, আল্লাহ। দেন আমি আমাদের Bangla music zero zero seven YouTube চ্যানেলের নতুন একটি গান রিলিজ হওয়া মেহেদি লাগাও হাতে গানে কয়েকটি ভিডিও করি অ্যান্ড একটি প্রমোট গানও ছিল সেটিও করি। করার পরে হাত থেকে মেহেদিটা উঠাই। আর মেহেদি দেওয়ার টাইমে তো মনে হয় মেহেদি দেওয়ার মানে অনেক কষ্টকর, আবার মেহেদি উঠানোর সময় মনে হয় যে না, সবচেয়ে বেশি কষ্ট মেহেদি উঠানোটা। ভাই বিশ্বাস করবেন না, উঠাইতে যে আমার কি পরিমাণ ঝামেলা লাগে, মানে আধা ঘন্টা লাগে উঠাইতে গিয়ে। আর বিশ্বাস করবেন না, বড় নখ রাখার যে কত রকম প্রবলেম, মানে মেহেদি উঠাইতে গেছি তাতে ওর মেহেদির মানে নখের ভিতর ঢুকে যাইতেছিল। তো যাই হোক, কোনো রকম আমি মেহেদিটা উঠাই। এরপর মেহেদি উঠানোর পর সবসময় যেটা করি মানে সরিষার তেল আর কি, হাতে আমি সবসময় মেহেদি দেওয়ার পর সরিষার তেল দিই। শুনেছি সরিষার তেল দিলে নাকি মেহেদির কালারটা ভালো আসে, তো সেই জন্য আমি সবসময় এটা করি অ্যান্ড ভালো রেজাল্টও পাই। আপনারাও চাইলে করতে পারেন। এরপর সরিষার তেলটা আমি প্রায় এক ঘন্টা হাতে রাখি, দেন দুপুরের খাবারটা খাই। অবশ্য আমি তো খেতে পারবো না, দুই হাতে মেহেদি, আম্মু পরে খাওয়াই দেয়। তো যাই হোক, আমি পরে আবারও প্রায় এক দেড় ঘন্টার মতো রেস্ট নিই। রেস্ট নেওয়ার পর ভাবছিলাম যে জামের ভর্তা খাবো। আর এখন তো আপনারা জানেনই জামের সিজন, আর সত্যি বলতে জামটা আমার খুবই বেশি ভালো লাগে, কেন এত ভালো লাগে জানি না। তো যাই হোক, এরপর আমি জাম ভর্তা বানানোর জন্য কতগুলো জাম নিয়ে নিই, দেন জামগুলো ভালোভাবে ধুয়ে এটার সাথে আরো একটি ফল অ্যাড করবো। আচ্ছা বলেন তো এটা কি ফল? হ্যাঁ জানি অনেক দেশে এটাকে অনেক রকম নামে ডাকে, তো আমাদের এদিকে এটাকে লটকন। তো আমি জাম ভর্তার সাথে লটকনও দিব। অনেকে আবার বলবে যে জাম ভর্তার সাথে কি কেউ আবার লটকন খায় নাকি? আমি বলবো হ্যাঁ খায়, কেউ না খাক আমি খাই, আমার কাছে ভালো লাগে। সত্যি বলতে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর আমি মানে বেশিরভাগ সময় জাম ভর্তা যখন বানাই তখন লটকনটা অ্যাড করি সাথে, লটকনটা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, মজা করছি না, সিরিয়াসলি বলছি। তো যাই হোক, আমি সবগুলো লটকন ভালোভাবে ছুলে জামগুলোর সাথে অ্যাড করে নিই, প্লাস আমি কিছু ধনিয়া পাতা ও লবণ আর গুঁড়ামরিচ দিই।
আর সাথে কিছুটা বিট লবণও দিই, ওটা দিলে আমার কাছে আরও বেশি ভালো লাগে। এরপর আমি হাতে মাখি। অনেকে এটা কি করে, মানে এটাকে ঝাঁকা ঝাঁকে কীভাবে যেন ইয়ে করে, আমি ওভাবে পারি না, আমার কাছে ওভাবে ভালো লাগে না, আমি হাতে মাখি। আমার কাছে ওভাবে মাখলেই বেশি মজা লাগে। আমার আম্মু অবশ্য ভাবে অত একটা লাইক করে না, বাট আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, ভালোভাবে মাখার পরে আমি প্লেটে নিয়ে নিই। এরপর বসে বসে খাচ্ছিলাম, আর ছোট ভাই এসেও বলছিল, আপু তুমি একা একা খাইতেছো, আমাকে একটু দাও। এরপর আমি আমার ছোট ভাইকে একটু খাওয়াই দিই। আর এটা দেখে কার কার জিভে জল আসছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার আর আমার ছোট ভাইয়ের মতো কে কে আছেন মোটু পাতলু খুবই পছন্দ করেন, হি হি। আর শুধু আমি না, আমার ছোট বোন, আমি, রাতুল, আমরা তিনজনই অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে খাওয়ার টাইমে, মানে টিভি না দেখলে হয় না। তারপর আমরা তিনজনে একসাথে মানে দুষ্টামি করি, আবার ঝগড়া লেগে যাই যে কে কি দিব, মানে কে কি কার্টুন দেখবো, এটা নিয়ে ঝগড়া লেগে যায়। আমাদের মতো এরকম কে কে আছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো যাই হোক, এরপর আমি আমার বানিয়ে রাখা ইসবগুলোর বসিটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার আজকের মেহেদি দেওয়াটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে একদমই ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।